সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্যাতিত উল্লেখ করে তার পক্ষে ট্রাইব্যুনাল সহ যে কোনো আদালতে মামলা লড়াইয়ের ঘোষণা দিয়েছেন সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না। রাজনৈতিক দলের বিচারের বিষয়টি আইনে না থাকা প্রসঙ্গে আইন উপদেষ্টা বলেছেন, বিচারিক শুদ্ধতার জন্য তা রাখা হয়নি। এ নিয়ে বিএনপির ভাইস চেয়ারম্যান ও সিনিয়র আইনজীবী জয়নুল আবেদীন বলেছেন, সিদ্ধান্ত সরকারের, এ নিয়ে তাদের কিছু বলার নেই। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন থানায় দুই শতাধিক মামলা হয়েছে। ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। জানা গেছে, বর্তমানে ভারতে আছেন শেখ হাসিনা। এমন অবস্থায় তার পক্ষে আইনি লড়াইয়ে থাকার কথা বলেন সিনিয়র আইনজীবী জেড আই খান পান্না।
যদি সুযোগ হয় তাহলে শেখ হাসিনার পক্ষেই লড়াই করব ট্রাইব্যুনালে। ট্রাইব্যুনাল কেন, সব মামলাতেই। আপনি কি মনে করেন মিডিয়ার স্বাধীনতা আছে, গণমাধ্যমের স্বাধীনতা আছে পূর্ণমাত্রায়? Not at all, I don't believe it.
সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের পুরাতন হাইকোর্ট ভবনের সংস্কার কাজ দেখতে আসেন আইন উপদেষ্টা। সাথে ছিলেন গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান।
আমি তো বলেছি, সবাই মিলে চিন্তা করেছে যে এই বিচারের শুদ্ধতা রক্ষার জন্য রাজনৈতিক দলের ইস্যু আনা উচিত না। তো আমি কালকেই বলেছি ভাই, আমার মিটিং
স্যার, আপিলের অনুমতি রাখা হয়েছে অন্তর্বর্তীকালীন আদেশের বিরুদ্ধে, এটা বিচার বিলম্বিত করার শামিল কিনা অনেকেই মনে করছেন যে এটা কোনো চক্রান্ত, মানে জুলাই আগস্টের বিপ্লবের সাথে এটা।
জি, এটা এটা বিচারের শুদ্ধতার জন্য করা হয়েছে এবং খুব সীমাবদ্ধ ক্ষেত্রে।
রাজনৈতিক দলের বিচার সংক্রান্ত আইনের সংস্কার নিয়ে কথা বলেন বিএনপির সিনিয়র আইনজীবী।
আদেশ হয়েছে এখন যে যেহেতু সার্টিফাইড কপি সরকার পক্ষ থেকে পায় নাই
সিপি ফাইল করবে।
এবং তাদের এইটা পেতে হয়তো একটু দেরি হবে, তার কারণ হলো এইটার মধ্যে যেহেতু উদ্দেশ্য আছে, মিনস আছে এই আদেশের উপরে, সেই জন্য পেতে হয়তো কিছুদিন দেরি হতে পারে।
আইনের খসড়া দেখার কথা স্বীকার করে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, আইন চূড়ান্ত হলে এ বিষয়ে মন্তব্য করবেন তিনি। Mazharul Haque Manna, Channel I, Dhaka.